আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো বা ইতিমধ্যে জেনেছো যে গুচ্ছে কিন্তু এই ইউনিটের বা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো তোমাদের অনেকের রেজাল্ট কিন্তু আশানুরূপ হয়েছে, অনেকের রেজাল্ট আশানুরূপ হয়নি। তো হতাশ হওয়া যাবে না, ইনশাআল্লাহ সামনে তোমাদের জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। তো তোমরা অনেকে হোয়াটসঅ্যাপে এবং তোমরা অনেকে মেসেঞ্জারে SMS দিতেছো, ভাইয়া আসলে কত ইউনিট কত মেরিট পর্যন্ত আসলে এবার মেরিট লিস্ট যাবে বা কত ওয়েটিংয়ে থাকলে আমরা আসলে এবার গুচ্ছে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, সেই বিষয়টি বলেন। তো ইতিমধ্যে কিন্তু আমাদের হাতে যে পূর্ণাঙ্গ তালিকা আছে, তার তালিকা প্রকাশ করা হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা এখনও ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা ভাইকে ভালোবেসে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, তো এবার কিন্তু যতটুকু তথ্য মতে এবার কিন্তু 72.50-র উপরে পেয়েছে মাত্র 105 জন শিক্ষার্থী। তোমাদের কিন্তু এবার গুচ্ছে সিট রয়েছে তোমার হচ্ছে 8200, 8200 কিন্তু তোমাদের হচ্ছে সিট রয়েছে গুচ্ছে। তো 8200 সিট রয়েছে এবং তোমাদের কিন্তু 72.50-র উপরে পেয়েছে মাত্র তোমার কতজন, 105 জন শিক্ষার্থী। এরপরে 65.50 এর উপরে পেয়েছে, 65.50 পেয়েছে তোমার হচ্ছে 937 জন শিক্ষার্থী এবং 54 পেয়েছে তোমার হচ্ছে 8470 জন শিক্ষার্থী। এরপরে তোমার হচ্ছে 45 পেয়েছে 21,000 শিক্ষার্থী। এবার হবে তোমার আসল খেলা। তো তোমরা দেখো, তোমরা এখানে যদি লক্ষ্য করো যে 54 পেয়েছে কত, 54 পেয়েছে 8470 জন শিক্ষার্থী এবং তোমাদের এখানে কিন্তু গুচ্ছে তোমাদের মোট আসন রয়েছে 8200টি তোমার হচ্ছে আসন রয়েছে। তো এখানে তোমার হচ্ছে 54 পেয়েছে 8470 জন শিক্ষার্থী। এখানে কিন্তু তোমার হচ্ছে সবাই চান্স এ পর্যন্ত কিন্তু সবাই তোমার হচ্ছে চান্স পাবে, কারণ অনেক শিক্ষার্থী ইতিমধ্যে কিন্তু অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে গেছে, তারা কিন্তু তোমার হচ্ছে এখানে পরীক্ষা দিয়েছে। তো 8470 জন এরা কিন্তু তোমার হচ্ছে সবাই চান্স হবে, কিন্তু এখানে অনেকজন তোমার বের হয়ে যাবে। এরপরে 45 পেয়েছে তোমার হচ্ছে 21,000 শিক্ষার্থী। তো এবার আসলে কত মার্কে তোমাদের সর্বনিম্ন তোমাদের চান্স হবে এবং ওয়েটিং লিস্ট কত পর্যন্ত হতে পারে। তো তোমরা দেখো 54 পেজে কিন্তু 8470 জন শিক্ষার্থী। তো তোমরা হচ্ছে নিশ্চিত থাকো এটা হচ্ছে ডবল হয়ে কিন্তু তোমার যাদের সিরিয়াল রয়েছে তোমার হচ্ছে 17,000 থেকে 18,000 প্লাস যাদের তোমার হচ্ছে ওয়েটিং লিস্ট রয়েছে, তারাও কিন্তু তোমার হচ্ছে কি এবার হচ্ছে গুচ্ছে লাস্টের দিকে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা সিট পাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো কাটমার্ক কত হবে, কাটমার্ক কত হতে পারে? কাটমার্ক যাদের রয়েছে তোমার হচ্ছে এবার যাদের রয়েছে তোমার 47 থেকে 48 রয়েছে, তারা কিন্তু তোমার হচ্ছে তোমার কি তোমরা কিন্তু এই যে কোনো একটা বিশ্ববিদ্যালয় তোমরা কি লাস্টের দিকে বিশ্ববিদ্যালয়গুলোতে একটা তোমার হচ্ছে চান্স হবে। তো চান্স পাওয়ার এবার আসলে কারা চান্স পাওয়ার মেন বিষয়টা নির্ভর করতেছে তোমরা হচ্ছে গুচ্ছে কে কোনটা দাগিয়েছে, গুচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি কে দাগিয়েছো, তোমরা biology plus English, biology plus Bangla, আসলে কে কোনটা দাগিয়েছো এটার উপরে কিন্তু অনেকটা নির্ভর করতেছে। তো তোমরা দেখো যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারা কিন্তু তোমার 15,000-এর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই সিট পাবে ইনশাল্লাহ। তো ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু সিট পাবে। যে 10,000 উপরে যারা রয়েছে, যে লাস্টে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, নতুন বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা সিট পাবে। এবং বায়োলজি প্লাস ইংলিশ যারা রয়েছে, বায়োলজি প্লাস ইংলিশ যারা রয়েছে তারা হচ্ছে 10,000-এর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা হচ্ছে চান্স আশা রাখতে পারে। এবং বায়োলজি প্লাস হচ্ছে বাংলা যাদের রয়েছে তারা কিন্তু 10,000-এর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা কিন্তু চান্স পাবে। তো 15,000-এর মধ্যে তো সবাই চান্স পাবে। বায়োলজি প্লাস ম্যাথ যারা দেখেছো, বায়োলজি প্লাস ইংলিশ এবং বায়োলজি প্লাস বাংলা যারা দেখেছো তারা হচ্ছে 10,000-এর মধ্যে। তো যাদের 20, আমি কি বললাম, যাদের 17,000 বা 18,000 রয়েছে তারা হচ্ছে 17,000 বা 18,000 তাদের সিরিয়াল রয়েছে, তারা লাস্টের দিকে যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে সিরিয়াল দেবে। তো 21,000 পর্যন্ত যেহেতু তোমার হচ্ছে 45-এর উপর পেয়েছে 21,000 শিক্ষার্থী, 21,000 শিক্ষার্থীরা চাইলে কিন্তু লাস্টের বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা হচ্ছে কি আবেদন করে রাখতে পারো। তো মূল আজকের কথার যেই তোমার হচ্ছে সামারি অংশটা হচ্ছে যাদের হচ্ছে বায়োলজি প্লাস ম্যাথ রয়েছে তারা 15,000-এর মধ্যে রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু তোমরা হচ্ছে গুচ্ছে একটা আসন পাবে। এবং বায়োলজি ইংলিশ যারা রয়েছে তারা 10,000-এর মধ্যে সিরিয়াল যারা রয়েছে তারা কিন্তু আসন পাবে। আর এবার আশা করা যাচ্ছে যে 17,000 থেকে 18,000 বা 47,000 48 পেয়েছে তাদের কিন্তু সিরিয়াল 17 থেকে 18,000, তারাও কিন্তু ঘুরছে লাস্টের দিকে যেই শেষ পর্যন্ত লাস্টের দিকে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে একটি সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, তোমরা আবেদন করে। তো তোমরা যারা বি ইউনিট রয়েছে তাদেরকে টার্গেট করে কিন্তু তোমার হচ্ছে গুচ্ছে সেকেন্ড টাইম ব্যাচ চালু করা হয়েছে। এখানে কিন্তু বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান এখানে প্রায় 100টির উপরে কিন্তু তোমাদের লাইভ ক্লাস নেওয়া হবে এবং প্রত্যেকটি প্রশ্ন ক্লাসে সলভ করা হবে। Bangla first paper, second paper, English first paper, second paper এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ প্লাস আন্তর্জাতিক তোমাদের গুচ্ছের জন্য যতটুকু প্রয়োজন প্রত্যেকটা মানে লেকচার তোমাদের হচ্ছে ক্লাস পিডিএফ আকারে দেওয়া হবে এবং লেকচার তোমাদের হচ্ছে ক্লাসে দেওয়া হবে। তো ভর্তি হতে চাইলে তোমরা অবশ্যই ভাইয়ের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে লাস্টে 27, এই নাম্বারে তোমরা হচ্ছে নক করবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটি শেষ করার আগে এখনও যারা ভাই চ্যানেলটি Education with Sagor channel subscribe করোনি, সবার আগে সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।